গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ নিয়ে। আর আমার এই নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো Chaitali's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি এখানটায় চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আর দেখতেই তো পেলে হাঁড়িতে একটুখানি দুধ রয়েছে, আর দুধটা নিয়ে আমি এখানটায় চা বসিয়ে দিয়েছি। তো আমাদের দুজনের চা ঠিকঠাক হয়েই যাবে, সেই জন্য চাটা দেখো করে নিচ্ছি। আর চাটা বেশ আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ ফেটিয়ে ফেটিয়ে এইভাবে চা করতে গেলে চায়ের স্বাদটা বেশ লাগে। তো আমি চলে এসেছি দেখো তাহলে চাটা করে নিতে। তো তোমরা তাহলে দেখতে থাকো, আশা করি ভ্লগটা ভালো লাগবে। তো দেখো ফ্রেন্ডস, এখানটায় আমি চা করতে করতে নিয়ে নিয়েছি গ্লাসে জল, কারণ চা খাওয়ার আগে আমরা জল খেয়ে নিই। তো ফ্রেন্ডস, আমরা এখানটায় জল নিয়ে নিয়েছি। আর এই জলটা না আমরা একটু গরম করে খাই, মানে গরম না, গরমের দিনে তো আর গরম জল খাওয়া যায় না, কিন্তু গরম না ঠিক, মানে ঠান্ডা কাটিয়ে জলটা খাই। সকালবেলা আমরা কেউই ঠান্ডা জল খাই না, মানে সকালবেলা ঠান্ডা কাটিয়ে জলটা খাই, মানে একটু উষ্ণ ভাব আসে এই যা। তো আমার দেখো এই যে জল নিয়ে আসলাম, তারপর চাটাও হয়ে গেছে। চাটা খাওয়ার পরে এখানটায় চলে এসেছি আমি ছাদে। আর ছাদে দেখো বৃষ্টির জন্য, বৃষ্টির মধ্যে জল পেয়ে গাছগুলো কেমন সবুজ সবুজ হয়ে গেছে। আর অল্প অল্প করে আমাকে আর জল দিতে হয় না, আমি সকালবেলা প্রত্যেক দিনই গাছগুলোতে জল দিই। তো সকালবেলা আমাকে আর জল দিতে হয় না, নিজে নিজে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গাছগুলো জল পেয়েই যাচ্ছে। আর এখানটা দেখো নিজে নিজে এই যে এই গাছ, তারা ফুলের গাছ দুটো নিজেই হয়েছে। তো আমি ভাবছি যে এই তারা ফুলের গাছ দুটো উঠিয়ে কোনো একটা মানে টবে লাগিয়ে দেবো। এরই মধ্যে আকাশের দিকে একটু দেখলাম, তো দেখলাম যে প্রচণ্ড রোদ, রোদ বলছি দেখছো তো, মানে মেঘ উঠেছে। তো আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আর বৃষ্টির মধ্যে গাছগুলো বেশ সবুজ হয়ে গেছে। বৃষ্টির জল পেয়ে পেয়ে গাছগুলো যেমন কেমন যেন মানে সবুজ সবুজ হয়ে গেছে। আর গাছের যে মধ্যে যে ধুলোবালি পড়ে সেগুলো সব ধুয়ে চলে গেছে বলে গাছগুলো আমার মনে হয় যে সেই জন্যই গাছগুলো বেশি সবুজ লাগে। তো আমি চলে এসেছি আবার নিচতলায়। এইখানটায় আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখানটায় বসিয়ে দিয়েছি ভাত। তো আমি আজকে রান্নাবান্নাটা করে নিব। তো তাহলে তাহলে চলো রান্নাবান্নাটা সেরে নিই। এইখানটা আমি ভাত বসানোর পরে দেখে নিচ্ছি যে বাজার থেকে কি মাছ এনেছে। তো মাছ দেখতে গিয়ে দেখছি যে ইলিশ মাছ আছে। তো মাছগুলো যিশুর তো ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, আর আমিও ভালোবাসি। তো তো ফ্রেন্ডস, এখানটায় আমি মাছগুলো একটু দেখে নিলাম। আর মাছগুলো চাপা দেওয়া ছিল নোড়া দিয়ে, মানে শক্ত ভারী নোড়া দিয়ে, কারণ আমাদের বাড়িতে এতটাই বিড়াল ঢুকে মাঝে মাঝে, মানে বেশিরভাগ দিনই বিড়াল ঢুকে, তো সেই জন্য এইভাবে নোড়াটা চাপা দেওয়া ছিল। আর এখানটায় দেখো আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল সিদ্ধি মানে সিদ্ধ করবো আর কি, কারণ ছোলার ডাল সিদ্ধ দিয়ে আমরা আজকে মুড়ি খাবো। তো জল খাওয়ারে মুড়ি খেতে ছোলার ডাল সিদ্ধ দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে, সেই জন্য এখানটা দেখো আমি প্রেশারটাও চাপিয়ে দিয়েছি। ছোলার ডালটা ভালো করে ধুয়ে আমি সিটি চাপিয়ে দিয়েছি। তো সিদ্ধ হলেই যিশুও মুড়ি খাবে আর আমিও খাবো।
তো ফ্রেন্ডস, এখানটা আমার ছোলার ডালটা সিদ্ধ করা হয়েও গেছে, আর দেখতেই পাচ্ছ যিশু মুড়ি খেতে বসেও গেছে। তো ওখানটা ওকে আমি মুড়িটা মেখে দিয়েছিলাম। আর তারপরেই দেখো এখানটায় খেলতে এসেছে গোবলু। তো যিশুর সাথে গোবলু খেলতে এসেছে, তো ওর মুড়ি খাওয়াও হয়ে গেছে আর দুজন মিলে এখন খেলবে। তো আজকে ছুটির দিন, মানে সেই জন্যই ওরা আজকে একসঙ্গে খেলার সুযোগ পেয়েছে, তো এখন খেলবে। তো ওরা তাহলে খেলুক আর আমি চলো যাই আমার কাজে। তো ফ্রেন্ডস দেখো এখানটায় আমি আলু পটল ভাজাও চাপিয়ে নিয়েছি, আমার ভাতটা রান্না হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানটায় দেখো আলু পটলটা ভাজতে চাপিয়ে দিয়েছি। তো এইভাবে কুচি কুচি করে, মানে খুব কুচি একদমই পাতলা পাতলা না, একটু মোটা মোটা করে এইভাবে আলু ভাজা খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে পেঁয়াজ কুচি দিলে আমার আরও বেশি ভালো লাগে। তো এইভাবে আমি আলু ভাজা আলু পটল ভাজাটা করে নিলাম। তো এখানটায় দেখো আলু পটলটা ভাজতে ভাজতে চলে এসেছি ছাদে, কারণ আমি নিচ থেকেই বুঝতে পেরেছি যে প্রচণ্ড মে হারে মেঘ উঠেছে। তো এখন চলে আসলাম ছাদে, আর ছাদে জিনিসগুলো তুলে নিব, কারণ যেভাবে মেঘ উঠেছে মনে হচ্ছে যে বৃষ্টিটা হবেই। তো তল চলো তাহলে জিনিসগুলো তুলে নেওয়া যাক। আর তারপরে দেখো এখানটায় কিছু বাসনগুলো মেলা আছে, এখানে আমি বাসনগুলোও তুলে নিব। আর এই বাসন তুলতে তুলতে দেখছি যে যিশু আর গোবলু ছাদে চলে এসেছে। ছাদে এসে ওরা কিছুক্ষণ খেলবে, সেই জন্য ছাদে চলে এসেছে। আর ছাদের মধ্যে দেখো কেমন খেলছে। তো ফ্রেন্ডস দেখো এখানটা আমি কাপড় তুলে আর বাসন তুলে সব কিছু ঘরে রেখে দিয়ে আমি চলে এসেছি আবার রান্নার কাজে, কারণ মাছটা করতে গেলে তো এইসব বাটনা লাগবে। তো আমি এখানটায় সর্ষে নিয়েছি, লঙ্কা নিয়েছি, পোস্ত নিয়েছি। আমি সর্ষে লঙ্কা এসব বেটে নিব আর কি। আর এখানটা দেখো আমার আলু ভাজা, আলু পটল ভাজাটাও হয়ে গেছে। এরপরে আমি মাছটা করে নিব। আর তার জন্য দেখো আমি এখানটায় মশলাটা বেটে নিয়েছি। তো ফ্রেন্ড এবার আমি চলে যাব একদম রাত্রেবেলা তোমাদের সাথে গল্প করতে, সেই জন্য এখানটায় দেখো রাত্রে দেখালাম জানলা দিয়ে যে একদম অন্ধকার হয়ে আছে, আর গ্যাসটা উপরে আছে, গ্যাসটা আমি নিচে নামিয়ে নিব। তো গ্যাস ওভেনটা নিচে নামিয়ে নিয়েছি। আর আমার লাগবে টুল, এখানটা আমি রুটি করার জিনিসপত্র নিয়ে নিয়েছি, আটা টাটা নিয়ে নিয়েছি, বাসনপত্র নিয়ে নিয়েছি। তো ভাবছি যে টুলটা কোথায় আছে, তো যিশু আমাকে টুলটা এনে দিল। তো এইভাবেই আমি আজকের ব্লগটা এইভাবেই করতে থাকলাম। তো তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।